নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি আপনার facebook প্রোফাইলের যে নাম, সেই নামটাকে পরিবর্তন করবেন। অনেকে জানতে চেয়েছেন কিভাবে আপনারা আপনাদের facebook যে প্রোফাইল বা পেজ, সেই facebook প্রোফাইল বা পেজের নামটাকে পরিবর্তন করবেন। তো অবশ্যই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে, অবশ্যই ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে তো লাইক বাটনে ক্লিক করে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর facebook থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার facebook প্রোফাইলের নামটাকে পরিবর্তন করবেন। প্রথমে আপনি যেটা করবেন, আপনার মোবাইলে যে facebook অ্যাপ আছে সেই অ্যাপটাকে ওপেন করবেন। অ্যাপটাকে ওপেন করার পরে আপনি আপনার দেখবেন যে facebook যে অ্যাপে আছে সেই অ্যাপের রাইট সাইড উপরের দিকে যে 3 লাইন অফিস বাটন, এই 3 লাইনে টাচ করবেন। 3 লাইনে টাচ করার পর আপনি এখানে পেয়ে যাবেন সেটিং, এই সেটিংয়ে টাচ করবেন। সেটিংয়ে টাচ করার পর দেখছেন প্রথমে যে বক্সটা আছে Meta account center, Meta account center, এই বক্সটার উপরে টাচ করবেন। এই বক্সটার উপরে টাচ করার পরে আপনি এখানে দেখতে পাবেন যে প্রোফাইল, এই প্রোফাইলে টাচ করবেন। প্রোফাইলে টাচ করার পরে যে আপনার facebook প্রোফাইলের নাম এবং ইনস্টাগ্রাম যেটা থাকবে এখানে আসবেন। তো আপনি যেহেতু facebook প্রোফাইলের নামটাকে চেঞ্জ করতে চাইছেন তাই কী করবেন, আপনার facebook যে লোগো আছে এখানে টাচ করবেন। টাচ করার পর আপনি দেখবেন এখানে নেম, ইউজার নেম, প্রোফাইল আর আরও আছে অবতার। তো এখানে নেম, এই নেমের পরে টাচ করবেন। নেমের পরে টাচ করার পর দেখবেন আপনি এখানে ফার্স্ট নেম আছে, মিডল নেম, লাস্ট নেম। তো এবার আপনি চাইলে আপনার এই নামটাকে পুরো এখান থেকে কেটে আপনি যে নামটা রাখতে চাচ্ছেন সেই নামটা এবার এখানে দিয়ে দেবেন। যে first name, middle name, last name দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন, দেখবেন রিভিউ চেঞ্জ, নিচে আপনি যখন নামটা চেঞ্জ করবেন, এখানে নামটা দিয়ে দিলাম আমি একটা, নামটা দিয়ে দেওয়ার পরে দেখবেন যে মানে ব্লু কালার হয়ে যাবে রিভিউ চেঞ্জ। এবার এই রিভিউ চেঞ্জে টাচ করলে কী হবে, আপনার কয়েক সেকেন্ডের মধ্যে আপনার যে facebook প্রোফাইলের যে নামটা ছিল সেই নামটা পরিবর্তন হয়ে যাবে। আপনি যে নামটা রাখলেন সেই নামটা চলে আসবে। তো ভিডিও আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।